এত ফিজিক্যাল প্রবলেমস, দাঁড়িয়ে থাকতে না পারা, কাজ করতে না পারা।
এবার লাইভে এসে নিজের কষ্টের কথা ভক্তদের সঙ্গে শেয়ার করলেন অভিনেত্রী সৌমিতৃষা। সৌমিতৃষা বলেন, দাঁড়িয়ে থাকতে পারছি না, অনেক কষ্ট হচ্ছে। অভিনেত্রী বলেন, আমি শারীরিকভাবে খুবই অসুস্থ, দাঁড়িয়ে থাকার শক্তিটাও নেই, কাজও করতে পারছিলাম না। সব মিলিয়ে সৌমিতৃষার মানসিক শান্তি কোথায় যেন হারিয়ে গিয়েছে। তবে হঠাৎ জন্মাষ্টমী আসতেই নায়িকার শারীরিক কষ্ট, যন্ত্রণা ও মানসিক সমস্যা হাওয়া হয়ে গিয়েছে। সৌমিতৃষার এখন মনে হচ্ছে এক ছুটে বৃন্দাবন চলে যেতে, কিন্তু এই মুহূর্তে সৌমিতৃষার এতটা সফর করার উপরও নিষেধাজ্ঞা রয়েছে, তাই তিনি তার পরমপ্রিয় কৃষ্ণের কাছে যেতে পারছেন না। সৌমিতৃষা এই ভিডিওতে এও বলেন যে যারা ভগবানের ভক্ত হয় তাদের মনে হয় সবচেয়ে বেশি কষ্ট দিয়ে থাকে তাদের ভগবান। সৌমিতৃষা আগে মনে করতেন তিনি ভগবানের নিষ্ঠাবান ভক্ত, তিনি মনে হয় সবচেয়ে ভালো থাকবেন, কিন্তু তার শারীরিক সমস্যা হওয়ার পর এবং কাজ থেকে এতদিন দূরে থাকার পর তিনি উপলব্ধি করছেন ভগবান তার ভক্তদের সবচেয়ে বেশি কষ্ট দিয়ে থাকেন, যাতে তারা ভগবানের ভালোবাসা পাওয়ার যোগ্য কিনা তা বুঝতে পারেন। তো বন্ধুরা, প্রিয় অভিনেত্রীর অসুস্থতার কথা শুনে আপনার কতটা খারাপ লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।